হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে তিনটি আমড়া নিয়েছি। আজকে আমি আমড়ার ছোলা দিয়ে ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমড়ার ছোলাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি হাঁড়ি নিয়ে কিছুটা পানি দিয়ে ছোলাগুলো দিয়ে আমি একটু সেদ্ধ করে নিব ভালো করে। সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব। আর এখানে কয়েকটা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম, কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম। আমড়ার ছোলা এবং সব উপকরণগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে আসছে। আমি এখন তুলে নিব। আমি এখন এই উপকরণগুলো একটু ব্লেন্ডার করে নিব। এভাবে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে পাটায় বেটেও নিতে পারেন। চুলায় আমি একটি ফ্রাই প্যান দিলাম এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি একটু পেঁয়াজ ভেজে নিব। এই অসম্ভব মজার টক ঝাল ভর্তাটি আপনারা বানিয়ে খেতে পারেন, অবশ্যই সবার কাছে ভালো লাগবে। পেঁয়াজটা আমি এভাবে করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এখন আমি সেই উপকরণগুলো দিয়ে দিব এর ভিতরে, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। সরিষার তেলের সাথে পেঁয়াজের সাথে আমি ভালো করে একটু ভেজে নিব। এরকম টক ঝাল ভর্তাটা আপনারা বানিয়ে খেতে পারেন, সহজ একটি রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা টক খেতে পছন্দ করে তাদের কাছে তো অতুলনীয় লাগবে। আমড়ার এই ছোলা ভর্তা অবশ্যই আপনারা অনেকেই খেয়ে দেখেননি, বাসায় বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।